হ্যাঁ, মিউজিকটা হচ্ছে গিয়ে শোলক শাড়িতে এই প্রথম আমার ছেলে ম্যাঙ্গো সুরটা করেছে। কথা হচ্ছে ওর বাবার স্নেহাশিসের কথা, সুরকার আমার ছেলে রূপস্নাত চক্রবর্তী।
সে কি সে কি এক কথায় রাজি হয়ে গেল?
অহংকার করে বলছি।
কারণ সে তো এই জগতে খুব একটা তো মানে থাকতে চায় না।
ও বাবা, সে তো এই জগতেই আসতে চায়। এবং হ্যাঁ, সে ওর ইচ্ছা ছিল যে সুরটা যদি বাবা একটু সুযোগ দেয় করার, সাধারণত স্নেহাশিসই করে।
ও আচ্ছা, হ্যাঁ,
তো যেটা হয়েছে, স্নেহাশিসের পছন্দ না হলে তো সেই সুর অ্যালাউ করবে না। দশ বারোটা সুর করেছে, এগারো নম্বর সুরটা গিয়ে পছন্দ হয়েছে বাবার। তো তখন স্নেহাশিস বললো ঠিক আছে এই সুরটা তুই কর। তো তার আগে বাবার কাছে পরীক্ষা দিতে হয়েছে, কারণ বাবা ছেলে বলেই এক কথায় যে পছন্দ হবে সেটা নয় কিন্তু। তো তারপরে এই প্রথম আমার ছেলে, না গীতা এলএলবিতেও কিন্তু একটা গীতা না, অঞ্জলি অবস্থি মানে গীতার যেটা হিন্দিটা হচ্ছে সেটার যে টাইটেল সংটার একটু মিউজিক অ্যারেঞ্জমেন্ট, মিউজিকের কিছু জিনিস ম্যাঙ্গো চেঞ্জ করেছে হিন্দিটাতে, যেটা বাংলাতে আছে সেটা তো স্নেহাশিস করেছে পুরোটা, কিছুটা ম্যাঙ্গো চেঞ্জ করেছে, সেটাতে আর ওর ওভাবে ইয়ে করা হয়নি বা বলা হয়নি কাউকে।
হিন্দি পাঠায়।
এইটা প্রথম শোলক শাড়িটা নিজে শুরু করেছে।
মানে স্ট্রিট হেডমাস্টার বলা যায় ঘরেও।
হ্যাঁ, ও হ্যাঁ, সেটা সব ক্ষেত্রেই গো, সবার ক্ষেত্রেই তাই।
আর মা কতটা হেল্প করলো ছেলেকে? একটা বড় পার্ট।
আহ না, মা এই ব্যাপারে জানতাম না, আমাকে জাস্ট একদিন সুরটা শোনালো, ওর বাবাই পাঠালো, বলে দেখো তোমার ছেলে সুর করেছে। আমি ফার্স্টে বিশ্বাস করতে পারিনি, আমি এটা সুর ও করেছে, আমি তুমি এটা রাখবে? বলে হ্যাঁ রাখতে তো হবে, কিছু করার নেই, ছেলে এত ভালো সুর করেছে রাখবো তো বটে। তোমরা সবাই শুনবে কিন্তু শোলক শাড়ির গানটা এবং সিরিয়ালটাও পজিটিভলি দেখো।
নকশা তোলে তাঁতির ঘরে, আঁচল পারে স্বপ্ন বনে, মাখুর শব্দ রঙিন সুতো শাড়ির রাজপ্রাসাদ। শোলক শাড়ি গল্প বলতে পারি কোন রূপকথার দুই রাজকুমারী। আর শোলক শাড়ি গল্প বলতে পারি কোন রূপকথার দুই রাজকুমারী।
লেখার পর নাকি বাবা চুজ করে।
এগারো না, অ্যাটলিস্ট তেরো থেকে চোদ্দোখানা। তখন রাত্রিবেলা বাবা বলেছে তুই যদি করতে চাস সুরটা করতে পারিস, ট্রাই করতে পারিস।
আচ্ছা।
আমি সুর দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি, বাবার পছন্দ হচ্ছে না, আমি কি করবো বুঝতে পারছি না। আমার লাস্টে কান্না পেয়ে গেছে প্রায়, বাবা ঘুমিয়ে পড়েছে। আমি করে একটা সুর, আমার আমার ফাইনালি একটা সুর ভালো লাগলো, আমি কি করলাম রেকর্ড করে রাখলাম, বাবাকে পাঠিয়ে দিলাম। পরের দিন সকালে বাবা উঠে বললো না এটা ঠিক আছে, ফাইনালি অ্যাপ্রুভাল পেলাম অনেকগুলো ট্রাইয়ের পর।
এটা কি প্রথম উদ্যোগ নাকি এর আগেও কোনো কিছু কাজ করেছো?
হ্যাঁ, আমি হিন্দি সিরিয়ালে অ্যারেঞ্জমেন্টটা বাবার অ্যাডভোকেট অঞ্জলি আওয়াস্তি হিন্দি সিরিয়ালে যে মেন মিউজিকটা, ওই অ্যারেঞ্জমেন্টটা আমার।
হ্যাঁ। অ্যারেঞ্জমেন্টে তুমি চেঞ্জেস করেছো।
তারপর আমি তো নিজে ইন্ডিপেন্ডেন্ট আর্টিস্ট, আমি নিজে স্পটিফাইতে আর ইউটিউবে আমার নিজে অনেক গানও রিলিজ করেছি।
বাহ!
ওগুলো এখন শোনার দরকার নেই, যথেষ্ট খারাপ হয়েছে, ভালোগুলো এলে আমি জানিয়ে দেবো আপনাদের। ঠিক
এই নতুন গানটা তো শুনবোই, কিন্তু তার আগেই আ মাত্র কয়েক দিনের মধ্যেই তোমার আ সামনে আইএসসি পরীক্ষা।
বাবা দশ দিনে, ওরে বাবা রে, একদম।
দশ দশ দিনের মধ্যেই পরীক্ষা। মায়ের কাছে কি চাইলে? <chuckles>
মায়ের কাছে বললাম যাতে ঠিক করে গাইড করে দেয়, আর যাতে কনসেন্ট্রেশন পাওয়ারটা ভালো থাকে। আমি নিজের মতো পড়ে যাচ্ছি এখন, বাকিটা কি হবে পুরোপুরি ঠাকুরের উপর ডিপেন্ড করে আর এক্সামিনের উপর ডিপেন্ড করে। আমি তো আমার I am giving my best
আর মা বাবা থেকে কতটা সাপোর্ট পাও পড়াশোনার দিক থেকে?
টোটাল. মানে আমি যখন যে কোনো বই যখন ইচ্ছা চাইবো, বললো বাবা আমার এই স্যাম্পল পেপারটা লাগবে, অর্ডার করছি, আমি আর জিজ্ঞেসও করতে হয়নি।
হুম।
একমাত্র জিনিস যেটা কেনার আগে জিজ্ঞেসও করতে হয় না, ও ঠিক আছে করে দে করে দে, যার যেটা দরকার করে দে, আমি সে নিই, সঙ্গে সঙ্গে নিই, কোনো কখনো আটকায়নি।
একদমই তাই। তো যে গানটা গেয়েছো, গানটা যদি একটু দর্শকদেরকে তুমি যদি একটু শুনিয়ে দাও।
নিশ্চয়ই লেখা কিন্তু আমার বাবার, কেননা এত সুন্দর লিখতে আমি পারবো না এখনো, চেষ্টা করবো।
Okay.
নকশা তোলে তাঁতির ঘরে, আঁচল পারে স্বপ্ন বনে, মাকুর শব্দ রঙিন সুতো শাড়ির রাজপ্রাসাদ, শোলক শাড়ি গল্প বলতে পারি কোন রূপকথার দুই রাজকুমারী, আর শোলক শাড়ি গল্প বলতে পারি কোন রূপকথার দুই রাজকুমারী।
Thank you, thank you very much.
বাজে গাইলাম কিন্তু, thank you,
না না, খুবই ভালো হয়েছে গানটা। Thank you very much.
thank you.